চট্টগ্রামের পটিয়ায় একের পর এক গরু চুরির ঘটনা ঘটে চলছে। বারো নভেম্বর উনিশটি গরু লুটের রেশ না কাটতেই নৈশ প্রহরীকে মারধর ও অস্ত্র ঠেকিয়ে আবারও একুশটি গরু লুটের ঘটনা ঘটেছে। মঙ্গলবার ভোর রাতে উপজেলার ধলঘাট ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের নন্দেরখিল গ্রামের মরিয়ম অ্যাগ্রো ফার্মে এই ঘটনা ঘটে। এ নিয়ে খামারিদের মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এ সময় ডাকাত দল খামারে প্রবেশ করে নৈশ প্রহরী আলাউদ্দিন, সালাউদ্দিন ও মোহাম্মদ রহিমকে বেঁধে মারধর ও অস্ত্রের ভয় দেখিয়ে ফিল্মি স্টাইলে একুশটি গরু লুট করে নিয়ে যায়। ঘটনা আগে খামারের সকল বৈদ্যুতিক লাইট বন্ধ করে দেয় তারা। সূত্রে জানা গেছে, উপজেলার ধলঘাট ইউনিয়নের নন্দেরখিল গ্রামে দীর্ঘদিন ধরে মোহাম্মদ তৌহিদ গরুর খামার করে আসছিলেন। তার খামারে বত্রিশটি গরু ছিল। এর মধ্যে মঙ্গলবার ভোর রাতে ডাকাত দল তার গরু নিয়ে যায়। মঙ্গলবার সকালে খামারের নৈশ প্রহরীকে ডাকতে গেলে তাদের হাত পা বাঁধা অবস্থায় লোকজন উদ্ধার করে। স্থানীয় খামারিরা জানান, আমাদের ঘুম হারাম হয়ে গেছে। কিভাবে আমরা আমাদের গরুগুলোকে ডাকাতের লুট হওয়া থেকে রক্ষা করব? তারা প্রশাসনের গাফিলতিকে দায়ী করেছেন। পটিয়া থানার ডিউটি অফিসার সুজন জানিয়েছেন, পুলিশের একটি টিম গেছে, বিষয়টি আমরা খতিয়ে দেখছি।